কি হয়েছে?
মাছ কত দেখো, মাছ মাছ।
কিসে মাছ?
ওই দেখো, ওই যে মাছ দেখো, দেখো।
এ মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আর এখন আমি মায়ের বাড়ি কী নিয়ে যেতে পারছি, মায়ের জন্য নিয়ে নিয়েছি, এখন নিয়ে যাব। আর আমার ওই মেয়েটাকে নিয়ে নিব, আমার পাশেই এমনি আমি যাব, হ্যাঁ 1 মিনিটের রাস্তা। এই দেখো এই মেয়েটা যাবে আমার সাথে, ছোট মেয়েটা। ওখানে যেয়ে আবার আমি কন্টিনিউ করছি, ঠিক আছে? টাটা বাই, আর ভিডিওটা দেখবে। তো এই দেখো এই মাত্র আমি ঢুকে গেছি মায়ের বাড়িতে, আর এখানে আমার ভাতিজারা বসে আছে। কি করছো তোমরা? এই দেখো দুই ভাই যমজ, দেখি আরি পারসাদ, এই দেখো যমজ। আর এই দুটো খাসিও যমজ, এটা একটা ওটা একটা। এই দেখো মায়ের বাড়ির দৃশ্যটা কি সুন্দর বলো। এটা কাঁঠাল গাছ মায়েদের। আর এখানে চলে এসেছি আমি, আমি তো বাড়িতে দেখিয়েছি, ঠিক আছে। আবার আসছি পরে কন্টিনিউ করছি। তোমরা আগে চলো ছাদের দৃশ্যটা দেখাই আমাদের। এই দেখো ছাদের দৃশ্যটা আমার মায়ের বাড়ির, কি সুন্দর সুন্দর গাছ, গাছগালা কি সুন্দর সুন্দর লাগিয়েছে। এখানে ফল ধরেছে, তো কি ফল এটা কমেন্টে জানাবে। আর এটা কি হয়েছে? লেবু, হ্যাঁ এটা লিচু গাছ, অনেকটা গাছপালা লাগিয়েছে তো। কতটা মুরগি আছে দেখো, এই দেখো, এই দেখো কতটা মুরগি, কতগুলো। তো ছাদটা দেখলে কি সুন্দর। আর এই দেখো আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার উপরে একদম, এই দেখো। আর এখান থেকে সম্পূর্ণ পুরোটা রোড দেখতে পাবে। এই দেখো মেন রোডের ওপরে মায়েদের বাড়ি আমার। আর এটা আবার চলে এলাম আমি ছাদের ওপরে, তিনতলার ওপরে চলে এসেছি। তিনতলার ওপরে এই দেখো দৃশ্যটা কি সুন্দর বলো। আর আমাদের কাঁঠাল গাছ, এটা মায়েদের কাঁঠাল গাছ, খুব সুন্দর। আর ওই ছাদে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাড়ি, পিছন দিকে আমার শ্বশুর বাড়ি। এই দেখো কি সুন্দর লাগছে বলো, খুব সুন্দর। চারিদিকে ঘর আর ঘর আর গাছপালা, খুব সুন্দর।
সকালবেলা কিন্তু আমি দেখছি কি শিউলি বাড়িতে নাই, ঠিক আছে। এখন তো মনে হয় সম্ভবত আর মায়ের বাড়ি গেছে, ঠিক আছে। তো তাও আমি জিজ্ঞাসা করি আমার মেয়েকে কি বলছে দেখি। তোমার আম্মা কোথায় গেছে?
আমার আম্মু নানি বাড়ি গেছে।
নানি বাড়ি গেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে। তো দেখি কিছু আছে কি না আছে ফ্রিজের মধ্যে, কিছুই তো রেখে যায় খাবার জন্যে। কি আছে? শুধু তো এখানে ডিম আছে, এখানে কি আছে ম্যাগি ফ্যাগি এসব কি, এখানে সবজি আছে, কোনো খাবার টাবার কিছু নাই। এটা কি আছে? এ রে বাবা, কিছু তো খাবার নাই তো। সকালে তোমার আম্মা কিছু খাবার করেছিল?
করেছিল, এই খিচুড়ি করেছে, তোমার জন্য রাখা আছে।
খিচুড়ি করেছিল? কোথায় রেখেছে? আমার জন্য রেখেছে?
হ্যাঁ, মিটকেসের উপরে।
ও তুমি খেয়েছো?
হ্যাঁ।
তো দেখা যাক কি আছে এখানে। ও আচ্ছা আচ্ছা, আমার জন্য ঢেকে রেখেছে এখানে। সেই তো গরম হয়ে আছে। সকালে করেছিল তোমার আম্মু? এখানে চামচও রেখেছে আমার জন্য তো। খুব সুন্দর, খুব সুন্দর, ভালো। তো দেখতে পাচ্ছ আমার কতটা খেয়াল রাখে ও, আমার জন্য খিচুড়ি রেখেছে। হ্যাঁ, আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে। একটা পানি দিয়ে দিই এখান থেকে, বোতল থেকে, ফ্রিজ থেকে বোতল একটা বের করে নিই। এখানে বোতল তো আছে, এখানে অনেকগুলো বোতল আছে, এটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারছো আমার ওয়াইফ না খুব সুন্দর, বুঝতে পারছো, ও আমার জন্য খুব খেয়াল রাখে আমার জন্যে। একটু তুমি সরে বসো, আমি এখানে খাবো। তো বোতল নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ এখানে। আর ও গেছে কিন্তু মায়ের বাড়িতে, হয়তো কোনো কাজ আছে নিশ্চয়, ওই কারণে হয়তো গেছে ওখানটায়। সম্ভবত তোমার মাসিকে দেখতে গেছে নাকি?
হ্যাঁ।
ও তোমার মাসি দেখতে আসছে আজকে, ওই কারণে হয়তো গেছে ওখানটায়।
হ্যাঁ, তার জন্য গেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন এই যে আমি খিচুড়ি নিয়ে নিলাম এখানে খাওয়ার জন্যে। তো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে রান্না, বুঝতে পারছি দেখেই। খেলে কিন্তু খাওয়া দাওয়া যখন হবে তখন বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না। তো দেখো সকাল সকাল খিচুড়ি কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। খাওয়া দাওয়া হোক, তারপরে আবার কন্টিনিউ করবো বন্ধুরা। ফাইনালি কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, একদম খুব সুন্দর টেস্টিং ছিল কিন্তু, একদম খিচুড়িটা খুব সুন্দর ছিল। আর দেখো আমার মেয়েকে কিন্তু নিয়ে যায়নি, হ্যাঁ এখন হাফিজা আমার সঙ্গে আছে, ওকে নিয়ে যায়নি কারণ খুবই বিরক্ত করে ও, মানে মাথা খারাপ করে দেয়। হ্যাঁ হাফিজা প্রচণ্ড মানে বিরক্ত করে ওখানে, ওই কারণে আর মা ওকে নিয়ে যায়নি। তো আমি দেখো আমি খিচুড়ি খাওয়া কমপ্লিট। তো চলো বন্ধুরা এবার স্টেপটা দেখাবো আবারও। ওর মায়েদের বাড়ি থেকে আসতে না আসতে খাসতে শুরু করে দিয়েছে, দেখো সব ভিজে রেখেছিলে নাকি সকালে?
এগুলো সকালে উঠে উঠে ভিজিয়ে রেখেছিলাম, ঝাড় ঝাঁটা দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, কি ময়লাটা কেটে থাকবে তার জন্য।
আবার খাঁচাখুচি করে রান্না হবে না কেমন কি?
খাঁচা খুঁচে করবো, গোসল করবো, তারপরে রান্না চাপাবো, কমপ্লিট করবো।
ও ঠিক আছে।
কি হয়েছে?
মাছ তো দেখো, মাছ মাছ দেখো, ওই যে মাছ দেখো, দেখো
কিসে মাছ? এ মা,
পানি পানি করে দিয়ে।
মাছ কি করে? মাছের বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাছ বাইর হয়েছে কি করে?
এই দেখো, আরে
হ্যাঁ মার্শাল দিয়ে বাইর হলো।
হ্যাঁ,
এমা
এই দেখো জিন্দা মাছ যে। হ্যাঁ এই দেখো, ওরে বাপরে
এমা মামা জিন্দা আছে। এমা মাছ দেখো,
কেমন দেখো সিস্টেম। হ্যাঁ কোন থেকে মাছ, সেই তো এখন কি জানে, আল্লাহ মালিকে জানে।
পাতাল থেকে উঠলো নাকি?
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু মাছ উঠেছে দেখো মার্শাল থেকে। হ্যাঁ নাচছে দেখো,
এমা
দেখছে। চলো আজ খাওয়া যাক এটাকেই নাকি, জিন্দা যে বুঝতে পারো না।
জিন্দা আছে।
এই দেখো লড়ছে দেখো না, জিন্দা যে, কত সুন্দর লাগছে।
এমা তো
হ্যাঁ আমাদের বাড়ি থেকে আজকে মার্শাল থেকে উঠেছে। হ্যাঁ পাইপ থেকে, পাইপ থেকে এলো কি করে দেখো, চোট লেগেছে।
যাক ভালো হয়েছে।
তো দেখো কি সুন্দর লাগছে। দাও আমাকে, দাও আমাকে, আমাকে দাও।
ভয় লাগছে আমাকে ধরতে।
এই দেখো কি সুন্দর, ফের আবার ঘুমিয়ে গেছে দেখো।
এমা
এই বাবারে দেখছে দেখো।
এমা গান বলছে, গান বলছে, তেরে মেরে বিচ মে ऐसा
ঠিক আছে দেখো কমেন্ট করো তোমরা একটু, কি করে আসতে পারে।
আঞ্জাম।
মাছটা কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ এই দেখো কাটার জন্য নিয়ে নিয়েছি।
দা কাটো কাটো, মাছ কেটে নাও, অসুবিধা নাই।
ভয় লাগছে আমাকে,
বিসমিল্লাহ।
আমার গা বাজ খেয়েছে।
না না কেটে নাও, অসুবিধা হবে না। এই দেখো কত সুন্দর হেলছে। হ্যাঁ মাছটা
কত।
আজকে মাছ রান্না হবে। হ্যাঁ এইটা মাছ কি সুন্দর, একদম এক জিন্দা হয়ে আছে, টাটকা মাছ খেতে সুন্দর লাগবে বলো।
বিসমিল্লাহ।
তাহলে মাছটা আজকে ফ্রাই হয়ে গেল নাকি? যাক তোমাকে আল্লাহ দিয়েছে ফ্রাই করার জন্য। তারপর এটা হবে। হ্যাঁ করে নাও, তাড়াতাড়ি করে নাও।
এখানে দেখো মাছটা কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। আর তোমরা তো দেখলে কি আমার ড্রাম থেকে বাইর হলো, কিন্তু সেরকম না। আমি মাছটা সকালে কিনে রেখেছিলাম, তোমাদের সাথে জাস্ট একটু মজা করার জন্য, তো তোমাদের সাথে মজা করলাম, কিন্তু এটা আমি সকালে নিয়ে রেখেছিলাম এটাই। আর এই দেখো কেটে নিয়েছি আমি মাছটা, কিন্তু তোমার দাদা ভাই খুব পছন্দ করে এই মাছ।
ভাজা হয়েছে, আর এটা এখন বাকি আছে একটা, আর এখানে ভাজছে এখন। তো তাড়াতাড়ি ভাজা হলে তাড়াতাড়ি করো, ঠিক আছে?
চলছে তো ভাজা ভাজি।
বাস দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, এখানে ভাত চাপিয়ে দিয়েছে। খাড়ো খাড়ো হয়ে গেছে কেন, রাগে নাকি?
আরো জ্যান্ত মাছ তো, তার জন্য খাড় হয়ে গেছে।
ও খাড়া হয়ে গেছে পালাবার জন্য, ঠিক বলেছ।
এই দেখো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাছ ভাজা কি সুন্দর, তাজা তাজা করকরা একদম, খেতে হেভি লাগবে।
ওই যে যেটা ড্রামে ঢুকেছিল ওই মাছ গেলাই তো।
হ্যাঁ, ড্রামের মাছগুলো দেখো কি সুন্দর মাছ ভাজা হয়েছে আর কি সুন্দর হয়ে আছে।
খুব সুন্দর। ঠিক আছে।
তাজা তাজা। কি দিয়ে রান্না করবো বলে দাও একটু, কমেন্টে বলে দিবে কি দিয়ে ভালো লাগে। আমার গোসল টোসল করা হয়ে গেছে, এবারে দেখো খাওয়ার জন্য বসে গেছি, ধনিয়ার চাটনি। আর এখানে মাছ তো দেখেছো মাছ, আর এখানে আছে এই দেখো মাছ, মেয়েদেরকে দিয়ে দিয়েছি। আবার পরে আসছি।
তুমি আবার রাত্রেবেলা কি করছো এত রাত্রে?
তো আটা সানলাম, রুটি করার জন্য লই করছি।
দেখো ঘুমিয়েছিল, দেখো চোখ দেখি তো, তোমার চোখ দেখি, চোখ দেখি একটু ঘুমিয়েছিল, দেখো চোখ দেখো।
চোখ ঘুম আসছিল, কি করব, চোখ দেখে কি করবে, ঘুম আসছিল তো।
আর হ্যাঁ, এখন রাত 10টা বাজছে, ও আটা সেনে বসে আছে, ওকে বারণ করেছি।
এখনো চোখে ঘুম লেগে আছে, পাই নাকি ঘুমিয়ে যায়, কিন্তু
তো বন্ধুরা তোমরাকে কিন্তু আমি জানিয়েছিলাম, অনেকবার জানিয়েছি, লাইভেও জানিয়েছি কেউ ওই 7টার সময় ঘুমায়, হ্যাঁ, আর 10টার সময় উঠে। আবার দেখো রাত্রেবেলা 10টা বাজে এখন, আর এখনও রুটি বানাচ্ছে, দেখো কি অবস্থা বলো তো।
ওই লাইভ করতে করতেই ঘুমিয়েছে। 8টার সময় ঘুমিয়ে গেছিলাম, পারছিলাম না, ওই লাইভ ছেড়েও
সবাই জানে, সবাই জানে কি তোমার ভাবি ঘুমিয়ে যায়, সবাই জানে এটা। আর এখন দেখো রাত্রেবেলা রাত্রে রুটি বানাচ্ছে, ওকে বারণ করলাম কিন্তু আবার করবে বলে।
আবার উঠে দিয়ে আমাকে রুটি করতে হচ্ছে। না খেয়ে ঘুমাবে তোমার দাদা, তার জন্য আমি রুটি করলাম। এইটা
কেন আমার জন্য ভাত আছে, দুজনে মিলে একসাথে খেয়ে নিতাম।
না, ঠান্ডা দিন খেতে হবে না ভাত, ঠান্ডার জন্য।
তো তাড়াতাড়ি করে ফেলো, ঠিক আছে, বেশি দেরি করিও না। বানাচ্ছে রুটি, ঠিক আছে, এই দেখতে পাচ্ছ ওদের বানাচ্ছে রুটি, আর আমার জন্য ভাত নাকি, আর ভাত আছে, তো আমি ভাত খেয়ে নেবো, ওদের জন্য বানাচ্ছে রুটি, দেখতে পাচ্ছ। তো দেখো কি সুন্দর বানাচ্ছে, আর দেখো কত তাড়াতাড়ি কিন্তু বানিয়ে নিল রুটিটা। এখানে বাকি আছে ওরা, ওর মা কে, হ্যাঁ
মানে আমরা দুই মা মেয়ে খাবো, আমার মেয়ে এক মেয়ে আর আমি খাবো, আর দুই মেয়ে তো নাই, ওরা জঙ্গিপুর গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো কিন্তু এখানে শুভরাত্রি করলাম।
আর আমি কিছু বলতেও পারছি না, আমি ঘুমিয়েছিলাম। আমি এই যে রুটি করবো আবার ঘুমাবো, মানে ঘুম আসছে আমার, প্রচণ্ড ঘুম আসছে।
তো রাত 10টা 10:30 বেজে গেল এখন।
আর না খেয়ে ঘুমাতেও পারবো না, এত বড় রাত না খেয়ে ঘুমালে আমার অসুবিধা হবে, তার জন্য খেয়ে ঘুমবো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো, ঠিক আছে। তো আজকের মতন শুভরাত্রি, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে,
টাটা বাই। আর পুরো ভিডিওটা দেখবে, এত কষ্ট করছি তোমাদের জন্যে, পুরো ভিডিওটা দেখবে।
ঠিক আছে, শুভরাত্রি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
তোমরা হয়তো ভাববে কি কষ্ট বললে নিজে খাবে আর কষ্ট বলছে, তো না, আমার নিজে খাওয়ার জন্য না।
তোমরাও আসবে, তোমাদের জন্য এই কষ্ট করে খাওয়াবো।
ঠিক আছে।
তখন জেগে থাকবো আমি, জেগে থাকবো।
ঠিক আছে, রাখছি তাহলে আজকের মতো। শুভরাত্রি। নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্ট ফমেন্ট করবে, ঠিক আছে?
শুভরাত্রি, টাটা, বাই।
কমেন্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে তোমরা।